মাছ মাছ ঝাল দেওয়া করব। সর্ষে, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা মাছ রান্না করব, আলু দিয়ে। দিয়ে দেবো কালো সর্ষে, তিনটে লঙ্কা পোস্ত বেটে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো। পেঁয়াজ টমেটো কষা হয়ে গেছে। এবার আমি একটা আলু দেব। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। লবণ হলুদ দেওয়া আছে, এক চামচ চিনি দেব। সর্ষে পোস্ত বাটা বেশিক্ষণ কষা যাবে না, কষলে তেতো হয়ে যাবে। ওই মাছগুলো দিয়ে দেবো। মাছ চার পিস দিয়ে দিচ্ছি। আমি সামান্য জল দিয়ে দেবো। লবণ চিনি ঠিক আছে। ঢাকাটা খুলে নিলাম। মাছের রেসিপি হয়ে গেছে, নামিয়ে দেবো। আলু, পেঁয়াজ, টমেটো, চারাপোনা দিয়ে একটা মাছের রেসিপি। বন্ধুরা ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা।